নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আগামী চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার পবিত্র অগ্রহায়ণী পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। এই দিন একটু হলেও খান এই একটি খাবার, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। অগ্রহায়ণ মাসের লক্ষ্মীবার যুক্ত পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে পড়া অগ্রহায়ণী পূর্ণিমা বা মার্গশীর্ষ মাসের পূর্ণিমাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবারের অগ্রহায়ণী পূর্ণিমাতে স্নান, দান এবং উপবাস পালন করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং অনেকে অর্থ লাভের জন্য এই দিন রাতে লক্ষ্মীনারায়ণ এবং চন্দ্রদেবের পুজো করে থাকেন। এই দিনে লক্ষ্মী পুজো করলে সম্পদ, সুখ এবং মানসিক শান্তি নিয়ে আসে। পূর্ণিমা রাতে চন্দ্রদেব বা চাঁদকে অর্ঘ্য নিবেদন করলে চন্দ্রদোষ শান্ত হয় এবং মন শক্তিশালী হয়। অনেক বাড়িতেই দিন সত্যনারায়ণ পুজো করা হয়ে থাকে। স্কন্দপুরাণে অগ্রহায়ণী পূর্ণিমাকে নবধান্য পূর্ণিমা বলা হয়েছে। এই তিথিকে নতুন ধান, অন্ন ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর আবির্ভাব সংযুক্ত বলে উল্লেখ করা হয়েছে। শাস্ত্রমতে বলা হয়, অগ্রহায়ণী পূর্ণিমায় ধান লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। অতএব এই দিন ধান, অন্ন, অর্থ ও পারিবারিক স্থিতিশীলতার জন্য পুজো করলে তা অপরিমেয় পূর্ণ লাভ করতে পারে। ভবিষ্যপুরাণে অগ্রহায়ণ মাসের পূর্ণিমাকে ধনলক্ষ্মীর তিথি বলে উল্লেখ করা হয়েছে। এদিন লক্ষ্মীনারায়ণ পুজো, ধানের ভাণ্ডার পূরণ, গৃহে পরিষ্কার পরিচ্ছন্নতা, সম্পদ সংরক্ষণ ও দানকে মহাপুণ্যের কাজ বলা হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, অগ্রহায়ণে পূর্ণিমা পবিত্র, সর্বপাপ হরা। ফলে এই তিথিতে গঙ্গা স্নান, বিষ্ণু পূজা ও পিতৃতর্পণ করলে বহু জন্মের পাপ নাশ হয়ে যায়। কালিকা পুরাণে উল্লেখ আছে, অগ্রহায়ণ পূর্ণিমায় শক্তি সাধনা, লক্ষ্মী সাধনা ও অন্নপূর্ণা পূজা অত্যন্ত ফলপ্রদ। গ্রামাঞ্চলের নতুন শস্য দেবীকে নিবেদন করার প্রথা শাস্ত্রীয় ভিত্তি এখান থেকেই। মহাভারতে পিতামহ ভীষ্ম বলেছেন, অগ্রহায়ণ মাসে স্নান, জপ, হোম ও দান করলে তার সহস্র গুণ ফল দেয় এবং পূর্ণিমা তিথিতে এই ফল আরও বৃদ্ধি পায়। প্রেমানন্দজি মহারাজ পূর্ণিমার মধ্যে পবিত্র দিনে মনকে শান্ত রাখার কথা বলেছেন। তিনি বলেছেন, মনে শান্তি আনতে হলে তাকে প্রেম ও সহমর্মিতা দিয়ে ভরাতে হবে।
নারদ পুরাণে বলা হয়েছে, অগ্রহায়ণী পূর্ণিমায় উপবাস ও প্রসন্ন চিত্তে শ্রীহরি এবং মা লক্ষ্মীর পূজা করলে রোগক্ষয়, ধনবৃদ্ধি, অন্নবৃদ্ধি এবং পারিবারিক শান্তি এইসব বর লাভ হয়। এছাড়া এই দিন আপনি যা দান করবেন তা সাধারণ সময়ের তুলনায় শতগুণ ফলদায়ক বলে উল্লেখ আছে। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য অগ্রহায়ণী পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অগ্রহায়ণী পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি বৃহস্পতিবার পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব অগ্রহায়ণী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং এই দিন শেষ রাত চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে। চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার অগ্রহায়ণী বা মার্গী পূর্ণিমার নিশি পালন, ব্রত এবং উপবাস পালিত হবে। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় হল সন্ধে চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সন্ধে পাঁচটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে। অগ্রহায়ণী পূর্ণিমায় স্নান এবং দানের শুভ সময় সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট থেকে সারাটা দিনই থাকবে। স্নানের পর অন্ন, বস্ত্র, কম্বল বা আপনার সাধ্যমতো যে কোনো জিনিস দান করুন। এই দিন নিশি পূজার সময় রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে প্রাচীনকালে অযোধ্যার কাছে এক জনপদে শান্ত, সৎ এবং গরিব কৃষক শ্রীধর বাস করতেন। তার সংসারে ছিল বৃদ্ধা মা, স্ত্রী এবং এক কন্যা শিশু। সারা বছর চাষ করে তিনি কোনো রকমে অন্নের জোগাড় করতেন। বহু বছর ধরে খরা, বন্যা, পোকার আক্রমণে তার ক্ষেতের ধান নষ্ট হয়ে যেত।
শ্রীধর গভীর দুঃখে ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করতেন, হে ভগবান, আমাকে অন্তত একটু অন্ন দাও, যাতে আমার পরিবার অনাহারে না থাকে। ভগবান বিষ্ণু তার ভক্তের কষ্ট দেখে দেবী লক্ষ্মীকে বললেন, অগ্রহায়ণ মাসের যখন নতুন ধান ফলে তখন তুমি গৃহে গৃহে ধান লক্ষ্মী রূপে প্রবেশ করো। দেখো এই ভক্তের ঘরে তার যোগ্যতার কি ফল রয়েছে। মা লক্ষ্মী এক দরিদ্র ব্রাহ্মণী রূপে শ্রীধরের বাড়ির সামনে উপস্থিত হলেন। দিনটি ছিল অগ্রহায়ণী পূর্ণিমা। তিনি শ্রীধরের স্ত্রীকে বললেন, মা, আমি সারাদিন উপবাস করে আছি, একটু অন্ন দেবে? ঘরে তখন মাত্র মুঠো দুয়েক নতুন ধান ছিল, বাকি সবই ফুরিয়ে গেছে। তবু শ্রীধরের স্ত্রী সেই ধান ভেঙে কুটে ব্রাহ্মণীকে খাইয়ে দিলেন। ব্রাহ্মণী অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং আশীর্বাদ করলেন, আজ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা, আজ যে অন্নদান করবে তার গৃহে অন্নের অভাব কখনো হবে না। রাতের বেলা সেই ব্রাহ্মণী মা লক্ষ্মীর রূপ ধারণ করে দেখা দিলেন। শ্রীধর এবং তার স্ত্রী স্তম্ভিত হয়ে প্রণাম করলেন। মা লক্ষ্মী বললেন, তোমরা যে নিঃস্ব থেকেও অন্নদান করলে তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আজ নবধান্য পূর্ণিমা, আজকের দানে অন্ন সর্বদা বহু গুণে ফিরে আসে। তোমাদের ভাণ্ডার আমি চিরদিন পূর্ণ করে দিলাম। মা লক্ষ্মীর আশীর্বাদ করতেই শ্রীধরের ভাণ্ডার নতুন ধানে পরিপূর্ণ হয়ে উঠল। পরের বছর থেকে তার খেতেও প্রচুর ফলন হতে লাগলো। গ্রামের লোকজন বিস্মিত হয়ে জানতে চাইল কি ঘটেছে। শ্রীধর বললেন, অগ্রহায়ণী পূর্ণিমার দান মা লক্ষ্মীকে গৃহে আনতে পারে। এই ঘটনার পর দেবলোকেও ঘোষণা হলো, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা হলো ধান লক্ষ্মীর তিথি। এই দিন অন্নদান, ধান নিবেদন ও লক্ষ্মীনারায়ণ পূজা করলে জীবনে দারিদ্রতা থাকে না। বন্ধুরা, অগ্রহায়ণী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। অগ্রহায়ণী পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং অগ্রহায়ণী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। অগ্রহায়ণী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজ পাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মাসকালাই বা বিউলির ডাল। অগ্রহায়ণী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং এই ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকালাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই অগ্রহায়ণী পূর্ণিমার মতো পবিত্র দিনে এই সবজি নিষিদ্ধ।
অন্যদিকে শাস্ত্রমতে মাসকালাই মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে।
সুতরাং এই দিন ঘরে বা বাইরে মাসকলাই বা বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো ধরনের খাবার খাওয়া এড়িয়ে চলুন। অগ্রহায়ণী পূর্ণিমার দিন সাদা ভাত, ময়দার তৈরি লুচি বা পরোটা, আলু, ফুলকপি বা বাঁধাকপির তরকারি, দুধ, দই, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, অগ্রহায়ণী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই অগ্রহায়ণী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিল তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, এই পূর্ণিমাতে কোন খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন, সেটি জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব অগ্রহায়ণী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো পূর্ণিমার রাতে একটি নতুন বা পরিষ্কার পাত্রে সামান্য কিছুটা নতুন চাল নিন। তার উপর একটি শ্রীযন্ত্র বা শ্রীলক্ষ্মীর ছবি রাখুন। এরপর ঘির প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করুন এবং পরের দিন সেই চাল রান্না করে অন্নপূর্ণা দেবীকে নিবেদন করুন। বিশ্বাস করা হয় এর ফলে সারা বছর অন্ন ও অর্থের ঘাটতি থাকে না। দ্বিতীয় উপায়টি হলো অগ্রহায়ণী পূর্ণিমার সন্ধ্যায় পূর্ব বা উত্তর পূর্ব কোণে সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। সামান্য তিল মিশিয়ে প্রদীপটি জ্বালালে তা বিশেষ শুভ। এর ফলে বাড়িতে স্থায়ী অর্থের প্রবাহ বজায় থাকে। তৃতীয় উপায়টি হলো এই দিন এই তিথিতে কোনো ব্রাহ্মণ বা ক্ষুধার্তকে একবেলা অন্ন খাওয়ান। চাইলে ধান, চাল বা গুঁড়ো দান করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে অগ্রহায়ণ পূর্ণিমায় অন্নদান শতগুণে ফল দেয়। চতুর্থ উপায়টি হলো এই দিন অল্প কিছুটা নতুন ধানের খই, দুধ এবং গুড় দিয়ে নৈবেদ্য তৈরি করুন। তারপর সেটা লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে পরিবারের সকলকে সামান্য খাওয়ান। এর ফলে বাড়িতে আর্থিক বৃদ্ধি হয়, কর্মে উন্নতি হয় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। এছাড়া এই পূর্ণিমার দিন যতটা সম্ভব সাদা বা হলুদ রঙের পোশাক পরা শুভ। ঝগড়া বিবাদ এড়িয়ে চলা উচিত। ঘর দুয়ার পরিষ্কার রাখা বিশেষ জরুরি। সন্ধ্যায় অন্তত একবার হলেও লক্ষ্মীনারায়ণের নাম জপ করুন। বন্ধুরা, অগ্রহায়ণী পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন লাউয়ের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান নারায়ণ এবং ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে দান করা বিশেষ ফলদায়ী হয়। এই দিনে সাতটি জিনিস দান করা অত্যন্ত শুভ।
যা নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এক, শস্য ও খাদ্য সামগ্রী বা অন্নদান। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে শস্য বা খাদ্য সামগ্রী দান করাকে মহাদানের সমতুল্য মনে করা হয়। বিশেষ করে চাল, ডাল, গম এবং অন্যান্য শুকনো খাবার দরিদ্র বা অভাবী মানুষকে দান করলে তা জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। খাদ্য দান করাকে সকল দানের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়, কারণ এটি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে। দুই, গরম বস্ত্র বা শীত বস্ত্র। যেহেতু অগ্রহায়ণ মাস শীতকালের আগমন বার্তা দেয়, তাই এই দিনে কম্বল বা শীতের বস্ত্র দান করা অত্যন্ত পুণ্যজনক কাজ। দরিদ্র এবং গৃহহীন মানুষের শীত নিবারণে সাহায্য করা মানবিকতার শ্রেষ্ঠ প্রকাশ এবং এর মাধ্যমে বিশেষ আধ্যাত্মিক ফল লাভ হয়। বস্ত্রদানকারী ব্যক্তি জীবনে সম্মান ও সৌভাগ্য লাভ করেন। তিন, দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য। এই পূর্ণিমা যেহেতু চন্দ্রদেবের সাথে সম্পর্কিত, তাই দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য যেমন ঘি, দই বা মিষ্টি দান করা অত্যন্ত শুভ। চন্দ্র হল মনের কারক এবং এর সাথে সাদা বস্তুর সম্পর্ক আছে। দুগ্ধ দান করলে মানসিক শান্তি আসে এবং জীবনে যশ ও খ্যাতি বৃদ্ধি হয়। চার, তিল। তিল দান করাও এই দিনে বিশেষ গুরুত্বপূর্ণ। সাদা তিল দান করা চন্দ্র এবং শনি উভয় গ্রহকেই তুষ্ট করে। এটি পাপমোচন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। তিল দান করলে গ্রহের অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। পাঁচ, মিষ্টি বা গুড়। এই দিনে মিষ্টি, বিশেষ করে গুড় দান করা শুভ বলে মনে করা হয়। গুড় দান করলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে মিষ্টি ও আনন্দের সঞ্চার হয়। যে কোনো মিষ্টি খাবার দান করা মানুষের মধ্যে ইতিবাচকতা সৃষ্টি করে এবং সম্পর্ক মজবুত করে। ছয়, প্রদীপ বা দীপ দান। এই পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় মন্দিরে বা নদীতে প্রদীপ বা দীপ দান করা অত্যন্ত শুভ। দীপ দান করা হলে জীবনের অন্ধকার দূর হয় এবং জ্ঞান ও আলোর পথ খুলে যায়। এই দান মোক্ষ লাভের পথে সহায়ক বলে মনে করা হয়। সাত, পবিত্র গ্রন্থ বা ধর্মীয় পুস্তক। জ্ঞানদানকে শ্রেষ্ঠ দান বলা হয়। এই দিনে গীতা, উপনিষদ অথবা শ্রীমদ্ ভাগবতমের মতো কোনো পবিত্র গ্রন্থ বা ধর্মীয় পুস্তক অভাবী বা শিক্ষার্থীকে দান করা অত্যন্ত পুণ্যজনক। এই দানের মাধ্যমে কেবল গ্রহের অশুভ প্রভাবই নয়, বরং ব্যক্তির জীবনেও জ্ঞানের আলো প্রবেশ করে। উপসংহার: আধ্যাত্মিক উন্নতিতে অগ্রহায়ণ পূর্ণিমার ভূমিকা। অগ্রহায়ণ বা Margashirsha Purnima কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি এবং সেবার এক অনন্য সুযোগ। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক উন্নতি লাভ করতে হলে কেবল পূজা আর্চা করলেই হবে না, বরং জীবনের প্রতিপদে সত্য, অহিংসা এবং দানের মতো গুণাবলীকে ধরে রাখতে হবে। শ্রীকৃষ্ণের প্রিয় এই দিনে পবিত্র স্নান, সত্যনারায়ণ ব্রত পালন এবং মনের ভিতরে নেতিবাচকতা ত্যাগ করার মাধ্যমে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। বিশেষ করে দান এবং সেবার মাধ্যমে এই পূর্ণিমার শক্তিকে সঠিক পথে চালিত করা সম্ভব। গরিব দুঃখীকে সাহায্য করা, বস্ত্র বা খাদ্য দান করা, এই সকল কাজ আমাদের মনকে সংকীর্ণতা থেকে মুক্ত করে এবং মানব সেবার আসল অর্থ বুঝতে শেখায়। অন্যদিকে ক্রোধ, মিথ্যা বা কলহের মতো কাজগুলো থেকে বিরত থাকার শপথ এই পবিত্র দিনের অঙ্গীকার হওয়া উচিত।
অগ্রহায়ণী বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন জীবনের বিভিন্ন সমস্যা দূর করে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য কিছু বিশেষ টোটকা বা প্রতিকার করা যেতে পারে। এই টোটকাগুলি প্রধানত চন্দ্রদেব, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভের উদ্দেশ্যে করা হয়। এখানে অগ্রহায়ণ পূর্ণিমার জন্য বিশেষভাবে কার্যকরী পাঁচটি টোটকা বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এক, চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন ও মানসিক শান্তির টোটকা। পূর্ণিমার প্রধান দেবতা হলেন চন্দ্র। চন্দ্র মন এবং আবেগের কারক। এই টোটকা মানসিক শান্তি এবং স্থিতিশীলতা লাভের জন্য খুব কার্যকরী। কার্যপদ্ধতি: অগ্রহায়ণী পূর্ণিমার রাতে চন্দ্র উদয় হওয়ার পর একটি পাত্রে দুধ, গঙ্গাজল, সামান্য চিনি এবং সাদা চন্দন মিশিয়ে নিন। এরপর চন্দ্রকে মন থেকে প্রণাম জানিয়ে ওম ওম সোমায় নম মন্ত্রটি জপ করতে করতে অর্ঘ্য নিবেদন করুন। ফলাফল: এটি করলে কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত হয়, মানসিক অস্থিরতা দূর হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। দুই, তুলসীতে প্রদীপ ও ধনসম্পদ বৃদ্ধির টোটকা। এই পূর্ণিমা যেহেতু ভগবান বিষ্ণু এবং সত্যনারায়ণের জন্য উৎসর্গিত কৃত, তাই তুলসী বৃক্ষের মাধ্যমে এই টোটকা করা হয়, যা মা লক্ষ্মীরও প্রিয়। কার্যপদ্ধতি: পূর্ণিমার সন্ধ্যায় স্নান সেরে পরিষ্কার পোশাকে তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর তুলসী মাকে সিঁদুর ও জল নিবেদন করে এগারো বা একুশ বার পরিক্রমা করুন। পরিক্রমা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। ফলাফল: এটি করলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু তুষ্ট হন, যার ফলে ঘরে ধনসম্পদ বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা দূর হয় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তিন, পিপল গাছের জল ও পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের টোটকা। পিপল অশ্বত্থ গাছকে ভগবান বিষ্ণুর বাসস্থান বলে মনে করা হয় এবং পূর্ণিমা তিথিতে এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই টোটকা পিতৃপুরুষদের আশীর্বাদ লাভে সহায়তা করে। কার্যপদ্ধতি: পূর্ণিমার দিন সকালে স্নানের পর পরিষ্কার জল নিয়ে পিপল গাছের মূলে অর্পণ করুন। জল দেওয়ার পর গাছের চারপাশে সাতবার সুতো জড়িয়ে বা হাত জোড় করে সাতবার পরিক্রমা করুন। পরিক্রমা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। ফলাফল: এটি বিশ্বাস করা হয় যে এই টোটকা করলে পিতৃপুরুষরা শান্তি লাভ করেন এবং তাদের আশীর্বাদে জীবনের বাধা বিপত্তি দূর হয়, বিশেষত আর্থিক এবং স্বাস্থ্যজনিত সমস্যা থেকে মুক্তি মেলে। চার, সাদা সামগ্রী দান ও অশুভ শক্তি দূর করার টোটকা। দানকে এই পূর্ণিমার শ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয়। সাদা জিনিস দান করা চন্দ্রগ্রহকে শক্তিশালী করে এবং নেতিবাচক শক্তি দূর করে। কার্যপদ্ধতি: অগ্রহায়ণ পূর্ণিমার দিনে কোনো দরিদ্র ব্যক্তিকে বা মন্দিরে চাল, চিনি, সাদা বস্ত্র বা দুধ দান করুন। চেষ্টা করুন এই দান কোনো অভাবী নারীকে করতে। ফলাফল: এই দান কর্ম করলে জীবনের সকল অশুভ প্রভাব ও দোষ কেটে যায়। এটি চন্দ্রের সাথে সম্পর্কিত সকল সমস্যা, যেমন মানসিক উদ্বেগ বা শারীরিক দুর্বলতা, বিশেষ করে মহিলাদের মধ্যে দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরুদেব।